আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো অনেকদিন পরে গেমে ঢুকতেছি, দেখা যাক গেমের কি অবস্থা, নতুন কিছু আইছে নাকি একটু দেখার জন্য গেমে ঢুকতেছি। সেগুলো এখন থেকে সবসময় এই গেম খেলবো। অনেকদিন কাজ বাজ ছিল তো এই কারণে গেমে ঢুকতে পারিনি। দেখি গেমে কি কি ইভেন্ট আইছে নতুন। আর আপনারা যারা ফ্রি ফায়ার গেম খেলেন, আপনাদের কার কত লেভেল এটা বলে যাবেন। আর আমার সাথে অন্য কারো খেলার ইচ্ছে থাকে, মেসেজে ইউআইডিটা দিয়ে যাবেন। আশা করি সবার সাথে খেলতে পারবো। সবাই মনে করে ইউআইডিটা দিয়ে যাবে। অনেকদিন পরে গেমে ঢুকছি তো বুঝতেছি না কি করবো। অনেক কিছুই দিছে।